হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকের ভিডিওটা শুরু করলাম আমার বেডরুমের জানালা থেকে। নীল অপরাজিতা ভর্তি হয়ে ফুল ফুটেছে, একদম গাছ ভর্তি ফুল। তো চলো এখন বাড়ির পুজোটা করে নিই, তারপরে যাব পুজো দিতে, কারণ আজ হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। ভিডিও কয়েকদিন শরীর ভালো নেই একদমই আমার, সেই জন্য ভিডিওগুলোও আর তোমাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে না। তারপর ভিডিও শেয়ার করতে এখন আর তেমনটা ভালো লাগে না, কারণ ভিডিওতে যদি তোমাদের সাবস্ক্রাইব, ভিউজ এসবগুলো যদি না পায় তো ভিডিও করার এনার্জিটাই কমে যায়। তো দেখো বাইরে বেরিয়ে গেছি, এবারে জল দিতে যাব। আর এই বেড, এইটা হচ্ছে, এই দুটো জানালা হচ্ছে আমার বেডরুমের, তার মধ্যে মাঝখানেটা হচ্ছে নীল অপরাজিতা, এইদিকেটা হচ্ছে সাদা অপরাজিতা। আর ওই যে পাশের ওইটা হচ্ছে ছেলের রুমের জানালা, এইটাতেও আছে সাদা রঙের অপরাজিতা। তো সবগুলোতেই ফুল দিচ্ছে, তবে নীলটা খুব বেশি দিচ্ছে। আর জানালাগুলো দেখতে দেখো কত সুন্দর লাগছে, দেখে ঠিক মনে হচ্ছে যেন নিচের থেকে যেমন গাছ হয় মাটির থেকে, তারপর ডালপালা ছড়ায় সেরকম। তো চলো এখন তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ি। তো মা ছেলে মিলে বেরিয়ে গেছি। আর এই যে রাস্তাটাতে মা ছেলে মিলে হাঁটতে হাঁটতে শুরু করে দিয়েছি। এবার সামনেই আমাদের মন্দিরটা, কারণ এই রাস্তাটা হয়ে যাওয়ার পর মন্দিরটা একদমই সামনে। আর এই যে আমার ছেলে, ও কিন্তু আজকে সোমবারটা করেছিল, জল দিয়েওছে, বাড়িতেও দিয়েছে, ওখানেও দিয়েছে। এই রাস্তাটাতে যেতে এত সুন্দর লাগে না, মাঝখানে রাস্তাটা আর দুই দিকে একদম সবুজে ভরা, নানান রকম গাছপালা, পশু পাখি, কত রকম যে দেখতে পাবে এখানে তার ঠিক নেই। সব থেকে বেশি দেখা যায় যে অনেক রকমের প্রজাপতি, পোকা, এগুলো অনেক রকমের দেখা যায়। তো চলো মা ছেলে মিলে এখন বেরিয়ে গেছি। আর শ্রাবণ মাসের চারটে বা পাঁচটা যেটাই হোক না কেন সোমবারগুলোতে আমি ওই ফল জল যেটা হয় সেটাই খাই। আর এইবারে আমার ছেলে আর ছেলের বাবা দুজনেই বলেছে আমরাও ভাত খাবো না, তো ওরা ওদের জন্য কিছু করে দেবো, অন্যান্য খাবার কিছু করে দেবো, ভাত খাবে না। আর বাবার মা খাবে ভাত। মানে এইসব দিনগুলোতে মনে হয় যে আজকে রান্না তো সেরকম ঝামেলা না, কিন্তু এইসব দিনগুলোতে খাবার করতে জানো তো বেশি দেরি হয়ে যায় সবার সব রকমটা করতে। আর এই যে দেখো হিরো যাচ্ছে এখানে। তো চলো এখন মন্দিরে ঢুকে যাই, মন্দিরে গিয়ে প্রণাম করি, জল দিই বাবা শিবকে। তোমরা কে কীভাবে এনজয় করলে সেটা জানিও। তো এখানে চলে এসেছি, নর্মদেশ্বর বাবার মাথায় জল দেবো, মথুরা চণ্ডীতে প্রণাম করব, আর এখানে নিজে হাতে জল দিয়ে পুজো করব। তো তারপর বাড়ি ফিরবো। তো আজকে শিব শ্রাবণ মাসের সোমবারটা তোমরা কে কেমনভাবে কাটালে, কে কী করলে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এই যে আমাদের মা ছেলেরও হয়ে গেছে শিব পুজো করা, এরপর নন্দীকে একটু পুজো করব, দুজনে মিলেই করেছি। আর ছেলে এখন পুজো টুজো সমস্ত বুঝে গেছে ও কীভাবে, না মোটামুটি আইডিয়া আছে, ভুলচুক তো সবারই হয়। আর ও সমস্ত পালন টালনগুলো বেশ ভালো মতোই করে।
তো চলো এবার, তো ভিডিওটা কেমন লাগলো সেটা জানিও। বাড়ি ফিরবো এবার আমরাও, অনেক কাজ আছে বাড়িতে গিয়ে। আর ভিডিওটা কেমন লাগলো জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে দেখো। টাটা বাই, ফিরে আসবো একটা অন্য ব্লগে।